উনি আমাকে বললেন, তুমি আমেরিকায় বসে বসে বেশি বুঝো না, আমি দেখতেছি। তখন তো আমার আর কিছু করার থাকে না। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে বিডিআর ছিল, কিন্তু এখানে অলৌকিকভাবে কাজ হয়ে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি না কিভাবে হচ্ছে।
2009 সালে ঘটে যাওয়া মর্মান্তিক বিডিআর বিদ্রোহ ও পিলখানা হত্যা মামলার পেছনে অন্যদের সাথে তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজকে নিয়েও উঠেছে নানান প্রশ্ন। ঘটনার সময় যুক্তরাষ্ট্রে অবস্থান করা সোহেল তাজকে নিয়েও অভিযোগ করেন অনেকেই। এইসব প্রশ্ন আর অভিযোগের বিষয়ে জাতীয় দৈনিক মানব জীবনের মুখোমুখি হয়েছেন তিনি। সাক্ষাৎকারে সোহেল তাজ তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভূমিকা নিয়েও কথা বলেছেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্রে বসে তিনি যখন ঘটনার খবর পান তখনই তিনি পুলিশের আইজির সাথে যোগাযোগ করেন। পরে স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনের সাথেও কথা বলেন তিনি। এক পর্যায়ে কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথেও। তবে প্রধানমন্ত্রী তার পরামর্শ না শুনে তাকে ধমক দিয়ে বলেছিলেন, আমেরিকায় বসে তুমি বেশি বোঝো না, আমি দেখতেছি। জাতীয় দৈনিকের সঙ্গে সাক্ষাৎকারে সোহেল তাজ সে সময়ের ঘটনার বর্ণনা দিয়েছেন। তিনি বলেন, আমি তখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলাম, কিন্তু ঘটনার সময় ব্যক্তিগত কারণে আমি আমেরিকায় অবস্থান করছিলাম। পিলখানার পাশে অবস্থানরত তার এক আত্মীয় তাকে ফোন দিয়ে জানান পিলখানায় গোলাগুলি চলছে।
আমাকে কল করলো আমার আত্মীয় যে সোহেল, এখানে তো অনেক গোলাগুলি হচ্ছে। আমি বললাম কোথায়? বলে যে পিলখানাতে। আমি বলছি তাই নাকি? What do you mean গোলাগুলি হচ্ছে? বলে অনেক গোলাগুলি হচ্ছে।
সে সময় তিনি তৎকালীন পুলিশের আইজি নূর মোহাম্মদকে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দিলে নূর মোহাম্মদ স্বরাষ্ট্রমন্ত্রীর উপস্থিতির কথা উল্লেখ করে সোহেল তাজের নির্দেশনা মানতে পারবে না বলেও ইঙ্গিত দেন।
আমি আইজি সাহেবকে ফোন দিয়ে বললাম, আইজি সাহেব পরিস্থিতি কি, কি হচ্ছে? আমি শুনলাম গোলাগুলি হচ্ছে। বলে হ্যাঁ স্যার, এখানে তো অনেক গোলাগুলি হচ্ছে বিডিআর এর ভিতর। তা আমি বললাম বিডিআর এর ভিতরে গোলাগুলি হচ্ছে, আপনারা কি করছেন? তখন আমাকে আইজি সাহেব বললেন, স্যার মন্ত্রী মহোদয় আছেন। তার মানে উনি আমাকে বলতে চাচ্ছেন যে আপনার কথা তো আমি মানতে পারবো না, because senior আছেন।
এরপর তিনি তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনকে ফোন করলে সাহারা খাতুন জানান, বিষয়টি আপা মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেখছেন।
আমি মন্ত্রী মহোদয়কে ফোন করলাম, সাহারা খাতুন। উনি আমাকে বললেন, বাবা এটা তো আপা দেখছেন।
তবে এখানেও থেমে যাননি তিনি। একথা শুনে শেখ হাসিনাকে কল করে সমন্বিত বাহিনীর মাধ্যমে পিলখানা ঘেরাও করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার পরামর্শ দেন সোহেল তাজ। তখন প্রধানমন্ত্রী বলেন, তুমি আমেরিকায় বসে বেশি বোঝো না, আমি দেখতেছি।
আমি প্রাইম মিনিস্টারকে কল করছি, উনি আমাকে বললেন, তুমি আমেরিকায় বসে বসে বেশি বুঝো না, আমি দেখতেছি। তখন তো আমার আর কিছু করার থাকে না।
বিডিআর বিদ্রোহের এমন কারণ জানতে চাইলে তিনি বলেন, মন্ত্রী থাকা অবস্থায় আমি কিছুই জানতাম না, কোথা থেকে কি হচ্ছে কিছুই বুঝতে পারছিলাম না। আর দায়িত্ব ছাড়ার পর কোনো কিছু দেখা বা শোনার সুযোগই ছিল না। Amit Hasan Annie, INBD news.